হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরা একদমই ভালো নেই। bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে এনে সবাইকে welcome. তো এখন 9:30 বাজে, তো সবে সবে ঘুম থেকে উঠলাম। শরীর খুবই খারাপ আজকে আমার। তো সকালবেলা দেখতেই পেলে নাক মুখ পুরো ফুলে উঠেছে। তারপরে জিতু এখন যাবে স্কুলে, তো জিতুকে একটু ব্রেড ছেঁকে একটা কলা দিয়ে টিফিনে দিয়েছি, আর একটা ম্যাগি বানিয়ে দিয়েছি, খেয়ে গেল। আর একটা গোলা রুটি বানিয়ে দিয়েছি। তারপরে ও স্কুলে চলে যাওয়ার পরে আমাকে নিয়ে এসে তোমাদের দাদাভাই ডাক্তারের কাছে। তো হঠাৎ করে পাটা ফুলে গেছে, আমি হাঁটতে পারছি না, পায়ে প্রচণ্ড ব্যথা। তো পুচুকে এই সময় একটা দিদির কাছে রেখে গেছি, আর আমি দেখো হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি, এসে ওষুধটা খেয়ে শুয়ে আছি। তো এখন আবার সারাদিন শুয়ে থাকলে তো হবে না, বাড়িতে দুটো ছেলে, তোমার দাদা দাদা ভাই, রান্না তো করতে হবে। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তো এখন রান্না করছি। এখন রান্না করতেই এসেছি আমি 12টার সময়, তখন দেখছি 12:30 12টা বাজে। 12টার দিকে রান্না করতে এসেছি, তারপর ভাতটা নামিয়ে দেখি 12:30 বেজে গেছে। তারপর রান্না বান্না করছি, তাও আবার পুচুকে কোলে নিয়েই রান্না করতে হচ্ছে। ওকে যে কারো কাছে দেবো, বাড়িতে সবারই কাজ। তারপরে এই 1:30 বাজে রান্না হয়ে গেছে, তখন তোমাদের দাদাভাইকে বললাম বাড়িতে আসো, ভাত খেতে হবে। তো বাড়িতে এসে ওকে খেতে দিয়েছি। আজকে রান্না করেছি ভাত, আলু ভাজা, পাতাকপি ভাজা, নিরামিষ রান্না করেছি। তো তোমাদের সবটা দেখাতে পারিনি, পরে একটা সময় দেখাচ্ছি। তারপরে এইখানটায় সবটা পরিষ্কার করা হচ্ছে, তো বৃষ্টি আসবে আর একটু পরে হয়তো। তো তার আগে ওই খড়িগুলো সব বেঁধে ঘরে নিয়ে এসেছি, যেহেতু উনানে রান্না করি আমি, খড়িগুলো না ভিজে গেলে রান্না করতে পারবো না। তারপরে তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন থালা বাসন কটা মেজে, আর আমিও সবে সবে ভাত খেয়ে ওষুধ খেয়ে আবার এসেছি। আর পায়ে অনেকটা মলম লাগিয়ে নিয়েছি, এখন ব্যথাটা অনেকটা কমেছে। তারপরে কাজ করছি। আর অনেকটা ঠান্ডা লেগেছে, ভয়েস শুনে হয়তো তোমরা বুঝতেই পারছো। তো তারপরে থালা বাসন করা মাজবার, ওইদিকে প্রচুর অনেক জামা কাপড় হয়েছে সব। আর একটু ঠান্ডা পড়লে বেশি ও বাথরুম করে, হিসু করে প্রচণ্ড। তো যাই হোক, তারপরে দেখো মাঠে যাচ্ছে আজকে সকাল থেকে এখনও সারাটা দিন রৌদ্র ওঠেনি, মনে হচ্ছে যেন সকাল হয়েছে। এখন 3টে বাজে, এত কুয়াশা, আর এখন এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে একটু পরেই অনেক বৃষ্টি নামবে। তো তারপরে মাঠে চলে গেছি। আজকে 3 দিন ধরে যে জামা কাপড় ধুচ্ছি সব জামা কাপড়ই ভেজা, কিছুই শুকাচ্ছে না। তো দুটো ধামা নিয়ে গেছিলাম, যেগুলো একটু বেশি শুকিয়ে গেছে সেগুলো আলাদা রাখবো, যেগুলো ভিজা প্রচণ্ড সেগুলো একটা আলাদা রাখবো। তো দুটো ধামা আনবো, ওর জন্য তোমাদেরকে দেখালাম, কিন্তু ভিডিও করে দেখাতে আর পারলাম না যে ভিডিওতে যে ধামাটা নিয়ে যখন বাড়ি আসছিলাম তখন খুব রিস্ক নিয়ে আসছিলাম। তো তারপরে চলে এসেছি জামা কাপড় ধুতে। এইখানে আমাদের কোনো জামা কাপড় নেই, শুধু ছোট্ট অঙ্কুশেরই জামা কাপড়। ওর প্রচুর জামা কাপড় হচ্ছে এখন ঠান্ডার মধ্যে। আর একবার যদি বাথরুম করে দেয় ওর সব ভিজে গেছে, সোয়েটার, প্যান্ট, জুতা, মোজা। তো যাই হোক, তারপরে জামা কাপড় ধুতে চলে এসেছি। আর এইদিকে দিন মানে দেখতে দেখতে আবার 10 দিনও হয়ে যাচ্ছে, আজকে 7 দিন হয়ে গেলো। এখন যদি কিছু না ধুই তাহলে আবার 10 দিনের দিন মানে খুব ইয়ে হয়ে যাবে, ধুতে পারবো না। তখন আবার একবারে সব ধুতে গেলে এদিকে শরীর খারাপ, তারপরে আরও বেশি শরীর খারাপ করবে। তাইতে এত মানে কাজ করতে ইচ্ছা করে না, তবু বাড়িতে যা পরিস্থিতি না করলেও নয়, তাই করতে হয়। আর কাজ করার আগে সারাক্ষণ মাথার মধ্যে টেনশান থাকে, কোথায় যেন কোথায় কী হচ্ছে, আর সারাক্ষণ যেন মাথার মধ্যে ঘোরে। এখনও কারোর কিছুই ঠিক হচ্ছে না, বাড়ির সবারই শরীর অসুস্থ, কারোর মাথা যন্ত্রণা, কারোর পেটে ব্যথা, কেউ পটি করছে। তারপরে এর মধ্যে সাদা ভাত মানে নিরামিষ খাওয়া হচ্ছে, ওর জন্য আরও বেশি শরীর খারাপ হচ্ছে। বাচ্চা কাচ্চা তো ভাত খেতেই পারছে না, আমরা তো কোনো মতে একটু খেয়ে নিচ্ছি, ওদেরকেও বুঝিয়ে বুঝিয়ে খাওয়ানো হচ্ছে, কিন্তু ওরাও খেতে পারছে না। দেখতে দেখতে এক দু ফোঁটা বৃষ্টি হয়ে শুরু করেছে এখন। তো ওইদিকে জামাইবাবুকে বললাম সব জিনিসগুলো ওঠাও, তো জামাইবাবু কিছু কিছু জিনিস উঠাচ্ছে। আর এইদিকে দেখো আমি পুরো সব জামা কাপড়গুলো এইখানেই মেলে দিচ্ছি। আর বাইরে আজকে আর মেলা যাবে না, প্রচণ্ড বৃষ্টি আসবে মনে হচ্ছে এখনই। তো দেখতে দেখতে পুরো অন্ধকার হয়ে গেল, আর এদিক থেকে শোঁ শোঁ করে আসছে বৃষ্টিটা। তো আমাকে বলছে তাড়াতাড়ি আসতে, তো আমি বলছি না, জামা কাপড়টা মেলে দিয়ে আসবো, তোমরা নিয়ে আসো। তো তারপরে দেখি পুরো অন্ধকার হয়ে গেল, এখন দেখি খুব জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। তারপরে সবাই দেখতে ঘর থেকে বেরিয়ে সবাই সবার মতো জামা কাপড় তুলছে। এদিকে দেখো তোমাদের দাদাভাই দৌড়ে আসলো, সাইকেলটা উঠালো, আর বাইরে কিছু জামা কাপড় ছিল ও তুলে নিয়ে আসলো। আর ওইদিকে জামাইবাবু ছিল, জামাইবাবু বাদ বাকি তুলে ফেলেছে। তারপরে গাছ থেকে একটা বড় কদবেল পড়লো, সেইটা আমি কুড়িয়ে নিয়ে আসলাম। আর এইদিকে এত জোরে বৃষ্টি হচ্ছে, এখন আর ছাতা না নিয়ে বাইরে যাওয়া যাবে না। আর আমার ঘরের দরজার যে মাটিগুলো সব ধুয়ে চলে যাবে। দুদিন আগে কত সুন্দর করে লেপা হয়েছে, আর আজকে এখন সব নোংরা হয়ে যাবে আবার। তো যাই হোক, ডোয়াটা আবার বস্তা দিয়ে আমি ঢেকে দিলাম। তারপরে আমি ঘরে চলে এসেছি। এখন আমি পুরো ভিজে গেছি, আর দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে। তারপরে এখন জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি আমি।
এদিকে দেখি জানলার এই পাশটা খোলা ছিল, এই পাশটাও অনেকটা জল এসে গেছে। তারপর জানলাটা ভালো করে আটকে নিয়ে এখন আমি জামা কাপড় চেঞ্জ করে নেব। তো জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। তারপরে জিতুকে আনতে গিয়েছিল তোমাদের দাদাভাই এই বৃষ্টির মধ্যে ছাতি নিয়ে। তারপর জিতু আর অঙ্কুশ দুই ভাই তো খুব খেলা করলো। জিতুকে সারাদিন দেখে না তো, যখনই জিতুকে দেখে ও খুব খুশি হয়ে যায়। তারপর জিতুকে একটু মুড়ি দিয়েছি সন্ধ্যার সময় খেতে, ও পড়তে বসছে। আর এদিকে অঙ্কুশ খাওয়ার জন্য ওকে সে কী করছে, তারপরে ওকেও একটু খাইয়ে খাইয়ে দিচ্ছিলাম। তারপরে আজকে দুপুরেই রান্না করেছি বলে রাত্রে আর রান্না করিনি। তো ওই দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি ভাত, নিরামিষ, আলু ভাজা, পাঁপড় ভাজা আর পাতাকপি ভাজা। একটু ভাজাভুজি বেশি হলে পরে এখন ভাতটা খাওয়া যায়। তারপরে এদিকে জিতু পড়তে বসছে, অঙ্কুশের জন্য পড়তেই বসতে পারছে না, দেখো কি করছে। তারপর ওকে এইদিকে ফলগুলো দিয়ে খেলতে দিয়েছে, ওইগুলো দিয়ে খেলবে না, ওর সব পড়ার জিনিসগুলো নিয়েই ও খেলবে। তাই ও এই দিক থেকে ওইখানে গিয়ে বসে আছে। তারপরে একটা পেয়ারা কেটেছি আমি, লঙ্কা দিয়ে খাচ্ছি। কিছুই তো ভালো লাগছে না, গাল যেন কেমন হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ নাক মুখ পুরো ফুলে গেছে ঠান্ডায়। আর পেয়ারার মধ্যে একটু লবণ দিয়েছি, প্রচুর এত টেস্ট লাগছে, ওকে একটা দিয়েছি, ও খুব টেস্টি করে খেলো। তারপরে অঙ্কুশকে এখন আমার যা দিদির ঘরে দিয়ে এসেছি, ভাসুরের ঘরে, ওইখানে সবাই আছে, ওকে ধরেছে। আর এইদিকে এসে আমি বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। এখন বিছানাটা করে তারপরে জিতুকে ডাক দেবো, জিতু শুয়ে পড়বে। ওর আবার 7টা 10-এ পড়া আছে, ও যদি তাড়াতাড়ি এখন না শুয়ে পড়ে উঠতে অনেক বেলা করে ফেলে। তারপরে তো অঙ্কুশ তো এদিকে 6:30 বাজলে পরে সকালবেলা 4টে 4:30-এর দিকে প্রতিদিনই উঠে যায়, তারপরে আর ঘুমায় না, প্রচণ্ড কষ্ট হয়ে যায়। তো তাই দেখো আজকে প্রায় এমনি 3-4 দিন আগে মাথা আঁচড়াতাম না, তারপরে দাদা মারা যাওয়ার পরে এখন অবধি চিরুনি দিতে পারিনি মাথায়। তো চুলগুলো দেখো বটে বটে কী অবস্থা হয়েছে আমার। আর মাথা তো আঁচড়াতেও পারি না, সিঁদুর পরতে পারি না, টিপ পরতে পারি না। তো টিপটা আগেই পরা ছিল, আর সিঁদুর তো আজকে প্রায় 7 দিন মতো সিঁদুর পরি না, মাথা আঁচড়াই না। আর এদিকে একটা জিতু ওইখানে একটা কলা ছিল, ও আবার কলা খুব ভালো খায়, তো ওই কলাটা নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছিল, দেখো আমি এখন কলা খাবো। আর অঙ্কুশ এদিকে হাওয়াও করছে, দেখো দেখো দেখো, ও এখন আমার গা বেয়ে বেয়ে উঠে যাচ্ছে। আর জিতুকে যেই দেখেছে কলাটা খেতে, এখন জিতুর দিকেই যাবে। তো জিতু ওকে দিচ্ছে না, আমিও দিতে বারণ করেছি, যেহেতু ঠান্ডা লাগবে ওর। তো আজকের মতো এই অবধি বন্ধুরা ভিডিওটা, তোমরা প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখো। Good night.